Hello guys, G W B D gaming এর পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওর টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতে পারছেন ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো এই ইন্টারেস্টিং ভিডিওটা দেখার জন্য সম্পূর্ণ থাকুন আমার সাথে। তো এখন আমাদের কিন্তু ম্যাচ স্টার্ট হয়ে গেছে আর আমরা এখন প্লেন থেকে নামছি অ্যান্ড পিকে ল্যান্ডিং করছি। দেখা যাক এখান থেকে কোনো প্লেয়ারে কিল করতে পারি না। অ্যান্ড সামনে একটা ডপ বাই পেছনে একটা প্লেয়ার গান পেয়ে গেছে, আমরা এখন সামনে ওকে যাব। এখানে একটা গুলাল মেরে নিই, এখানে একটা ইনহেলার পাইছি, ইনহেলারটা করে নিই। অ্যান্ড এখানে একটা এক্সিমেট, এক্সিমেটটা নেই, একজন হুকুম মেরে রয়েছে। এটা উঠলে এটা উঠলে ওরে ভাই অস্থির লেভেলের একটা ওয়ান টাইম, ওইটারে ওইটা ফিনিশ হয়ে গেছে। আমি কিন্তু স্লো ম্যাচ খেলছি। এখানে আর একটা প্লেয়ার অ্যান্ড এটারও এটারও ওয়ান টাইম। অ্যান্ড এই মুহূর্তে আমাদের কিল কিন্তু দুইটা। সামনে যেয়ে দেখি আর কোনো প্লেয়ারে মারতে পারি কিনা। অ্যান্ড আমার কাছে আছে কিন্তু এক্সিমেট অ্যান্ড থং থং। দেখা যাক সামনে প্লেয়ার আছে কিনা। সামনে কিন্তু একটা ফাইট চলছে, ডাইন সাইডে একটা ফাইট চলছে, একটারও মারতে পারি কি দেখি। অ্যান্ড এখানে কিন্তু আমার কাছে এক্সিমেট আর থং থং আছে, সামনে কিন্তু একটা প্লেয়ার আছে। অ্যান্ড এই প্লেয়ারটারে মারতে পারি কিনা দেখি। অ্যান্ড এরা কিন্তু আমরা একটুখানি ইয়ে করলাম যে ও এই সাইডে আসবে আর ওটা মারবো। অ্যান্ড অ্যান্ড ইয়ে আমাদের কিল হয়ে গেছে কিন্তু তিনটা। এই মুহূর্তে আমাদের কিল হয়ে গেছে তিনটা। দেখা যাক আর কয়টা মারতে পারি কিনা। এখান থেকে টোকেনটা কালেক্ট করে নিই। অ্যান্ড দেখা যাক আর কোনো প্লেয়ারে মারতে পারি কিনা। আমাদের কিল হয়ে গেছে কিন্তু তিনটা। আমাদের কিল কিন্তু তিনটা হয়ে গেছে। সামনের সাইডে দেখা যাক আর কোনো প্লেয়ারে মারতে পারি না। এখানে একটা সাইলেন্সার পাইপ পাইছি। অ্যান্ড সামনে একটা প্লেয়ার, ভাই ড্রাকট ভাই লাগেই না ভাই, মানে কি এটা লাগছে। অ্যান্ড গুলাল মেরে দিছে। আমরা একটু পেছনে ব্যাক যাই, ভেজ হেলমেটগুলো টাইট করে নিই। সামনে দেখা যাক আর কোনো প্লেয়ারে মারতে পারি কিনা। অ্যান্ড এই সাইডে আসি, এই সাইডে আসার পরে ভাই এখানে একটা ফাইট চলছে। এখানে একটা প্লেয়ার, এখানে একটা প্লেয়ার মরছে, তার প্লেয়ারটা কই, যেটা মারলো সেটা কই, কই গেল ভাই ওইটা? ভাই প্লেয়ারটা কই গেল একটু খেয়াল করি, আশেপাশে কি প্লেয়ার আছে দেখা যাক। ভাই প্লেয়ার না, এ ভাই সামনে প্লেয়ার, সামনে সামনে প্লেয়ারটা সামনে। ভাই ড্রাকে লাগে না, ওরে ভাই এসপির অবস্থা একবারে খারাপ। দেখা যাক একটা আগে একটা মিড কিট করে নিই, সুপার মেডি, সুপার মেডি নাই। আমরা এখন একটা হিল করে নিই, হিল করে নিয়ে ওই প্লেয়ারটারে মারা লাগবে। দেখা যাক মারতে পারে কিনা প্লেয়ারটারে। তো এখানে সামনে আমরা এখন রাশ দেবো। দেখা যাক একটা ইনহেলার করে নেই। ভাই প্লেয়ারটা টমেটো মারে, দাঁড়াও। আরে অ্যান্ড বডি ড্যামেজে মেরে দিছি ওরে। যাক এই মুহূর্তে আমাদের কিল হয়ে গেল চারটা কিল। পিকে আর প্লেয়ার আছে কি দেখা যাক।
আমরা এখান থেকে ভিডিওটা একটু ফাস্ট করে দেওয়ার চেষ্টা করি, ফাস্ট করে দিই, কারণ অনেকক্ষণ ধরে ভাই প্লেয়ারই পাই না। ভিডিওটা একটু ফাস্ট করে দিছি, দেখা যাক আর কোনো প্লেয়ার প্লেয়ার পাই কিনা। এখানে এক্সিমেট আছে অ্যান্ড ইএমপি, একটা ফোর স্কোপ পাইছি। ঘরের ভিতরে এম চোদ্দো, দেখা এম চোদ্দো টু করে নিলাম। সামনে আর কোনো প্লেয়ার আছে কি দেখা যাক। অ্যান্ড এই বলে যাচ্ছিলাম একটা গাড়ি বাবা, গাড়ি বাবাটা আর ধরিনি। এই সাইডে দুইটা ল্যান্ডমাইন পেতেছি, ল্যান্ডমাইনে যদি কোনো প্লেয়ার পড়ে তাহলে আবার ব্যাক আসতে পারবো। তো সামনে মুখে যাওয়া যাক, দেখা যাক আর কোনো প্লেয়ার পাই কিনা। ভিডিওটা আরেকটু ফাস্ট করে দিছি, যাওয়া যাক। টোকেনটা নিয়ে যাই যাওয়ার আগে। অ্যান্ড বলতে না বলতে ওই দেখো, দেখছো ল্যান্ডমাইন আবার গেছে, বলতে না বলতে। যাই ওখানে যেয়ে দেখি একটা প্লেয়ারও মারতে পারি কিনা। অ্যান্ড ওখানে যাইতে হবে, যেয়ে দেখতে হবে একটা কিলো পাই কিনা। আমাদের কিলো হচ্ছে চারটে, এখনও একুশটাই নেমে অ্যালাইভ রয়েছে, তেইশটা তেইশটা। দেখা যাক, এখানে তো ফাইট চলছিল, কই গেল? এখানে তো ফাইট চলছিল, এখানে এই তো এই তো প্লেয়ার দে কিন্তু যাতা। অ্যান্ড ওরে ভাই তুই কি ড্যামেজ দিছে। দেখা যাক সামনে আরও ওই প্লেয়ারটারে মারতে হবে। টিপা, যাক আমাদের পাঁচটা কিল হয়ে গেছে। দেখা যাক আর কোনো প্লেয়ার আছে কিনা। পিকেই তো প্লেয়ার থাকার কথা, কারণ পিকেই সবসময় ফাইট চলে। দেখি এখান থেকে আমরা কিছু হালকা পাতলা লুট করে নেব। এখান থেকে এম ফোর ওয়ানটা নিলাম, এম চোদ্দোটা ফেলে দিয়ে এম ফোর ওয়ান নিলাম। তো ওটা সামনে মুখে যাই, এখানে যদি প্লেয়ার পালি তো পালাম, না বলে আমরা চলে যাবো এখন বিমা শক্তির সাইডে। এখান থেকে স্ক্যানারটা আগে ফাটাই, দেখা যাক কোনো প্লেয়ার পাই কি। স্ক্যানারটা ফাটিয়ে, অ্যান্ড স্ক্যানার ফাটিয়ে, এ ভাই পেছনেই তো প্লেয়ার রয়েছে। এ ভাই এই তো সামনে সামনে হুকুম মারি, এটারে মারতে পারি কিনা। অ্যান্ড এই মরে যা, আর মরে গেছে। যাক এই মুহূর্তে আমাদের কিল হয়ে গেছে ছয়টা, প্লেয়ার অ্যালাইভ আছে এখনো ষোলোটা। দেখা যাক কেমনে কি হয়। এখান থেকে ভাই অনেকক্ষণ যাবৎ প্লেয়ার পাইছিলাম না বলে ভিডিওটা একটু টেনে দিছিলাম, ওখান থেকে ভিডিওটা একটু স্কিপ করছিলাম। এখানে একটা প্লেয়ার ছিল কিন্তু ভাই বেরোই না, তাই জন্য আমরা একটু ভিডিওটা ফাস্ট করে দিই, আমরা একটু জোনের দিকে মুভ করার চেষ্টা করি। দেখা যাক প্লেয়ারটারে মারতে পারি কিনা। অ্যান্ড এখানে প্লেয়ারটা কিন্তু গাড়ি নিয়ে ভেঙে গেছে, অ্যান্ড আমারও কিন্তু জোনে যাইতে হবে। জোনে যাই, দেখা যাক ওই প্লেয়ারটারে মারতে পারি। হ্যাঁ ভাই এখনই তো মারতে দিছি। দেখা যাক এটা লাখ লাখ, আরে ভাই অল্প অল্প লাগছে, সমস্যা নেই। আমরা এখন জোনে সেফ জোনে যাওয়ার চেষ্টা করি, দেখা যাক কেমনে কী হয়। আর সামনে দেখছেন প্লেয়ারটা আর আসে কিনা, দেখছি যে সে আর আসে না।
অ্যান্ড এখান থেকে দেখা যাক আর কোনো কিল পাই কিনা। ভাই গাড়িটা আবার আসে, গাড়িটা আবার আসে, দেখছো গাড়ি বাবা আবার আইছে। অ্যান্ড কী করে ভাই গাড়ি এলাকা, দেখা যাক গাড়িটা ফাটাই দেওয়ার চেষ্টা। অ্যান্ড এ ভাই গাড়ি ফেটে গেছে, দেখা যাক ওইটারে মারতে পারি কিনা। সামনে প্লেয়ার ভাই, এইটারে এইটারে মারতে পারলে আমাদের সাতটা কিল হবে। সামনে প্লেয়ার, ড্যামেজ, হালকা পাতলা ড্যামেজ। ভাই কী হলো, এরা মারলো কে ভাই? বুঝলাম না, সারাদিন ধরে ড্যামেজ দিয়েছে, এখন ভাই প্লেয়ারটারে আর পাই না, কই গেছে। দেখা যাক এর কাছে কি লুট আছে। এন্ড এর কাছে তেমন কিছু লোড নাই। দেখি এখান থেকে ওর কাছে কিন্তু ড্রাগন অফ আছে। আমার ড্রাগন ড্রাগন অফ আমার লাগবে না, মানে এসবিডি যেটা সেটা আমার লাগবে না, আমার কাছে এম ফোর ওয়ান থ্রি আছে। দেখা যাক সামনে এয়ার ড্রপটার কভারে যাব, এয়ার ড্রপটার কভার থেকে আমরা সেফ জোনে যাওয়ার চেষ্টা করব। দেখে ভাই সামনে একটা ঘরের ভিতরে একটা আর্সেনাল ঘরের ভিতরে একটা প্লেয়ার, আর জোনের ভিতরে দুইটা, জোনের ভিতরে দুইটা। অ্যান্ড দেখি সামনে আর কোনো পাবলিক পাই কিনা। অ্যান্ড ঘরের মধ্যে এটা যেটা আছে এইটারে মারার চেষ্টা করি, ঘরের মধ্যে যেটা আছে। অ্যান্ড এটারে মারার উদ্দেশ্যেই যাই, দেখা যাক এটারে মারতে পারি কিনা। অ্যান্ড ভাই গাড়ি নিয়ে ভাগছে ভাই, ওর গাড়ি ক্যারেক্টার নেই, ক্যারেক্টার নেই, লাগাই লাগাই ভাই, লাভ লাভ, মরে যা মরে যা ভাই। ওখানে আর একটা পাবলিক ভাই, ভাই ড্যামেজ প্রচুর দিচ্ছে, দেখা যাক এটারে মারতে পারি কিনা। প্লেয়ারটারে দেখছিলাম যে প্লেয়ারটা আসে আশেপাশে আছে কিনা। ভাই যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নি সাবস্ক্রাইব করে দেন, আর যারা এখনও লাইক করেন নি লাইক করে দেন। ভাই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভাই টাকা পয়সা কিছু লাগে না, শুধু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। বলতে না বলতে আমাদের কিন্তু আর একটা কিল হয়ে গেল, ইতিমধ্যে আমাদের কিল হয়ে গেল সাতটা। দেখা যাক ওই লুট বক্স থেকে কি লুট পাওয়া যায়। ওখান থেকে একটু লুট করে তো আমরা সামনের সাইডে যাব। প্লেয়ার আছে আর পাঁচটা। এখান থেকে ভিডিওটা একটু ফাস্ট করে দিই, কারণ আশেপাশে কোনো প্লেয়ারই পাইছিলাম না ভাই। দেখা যাক, ভিডিও আর একটু ফাস্ট করে দিছি। সামনের সাইডে যেয়ে দেখা যাক আর একটা আর কিছু কিল করতে পারি কিনা। আমাদের কিল হয়েছে চারটা, দেখা যাক এই কিল হয়েছে সাতটা, আমরা প্লেয়ার আছে আর চারটা, আমরা দশটা কিল করার টার্গেট। দেখা যাক। সামনে থেকে আমার কিন্তু প্রচুর ড্যামেজ দিছে। আমরা এখান থেকে মেড কিট মেড কিট না, আমরা ইনহেলার করে নিই, একটা সুপার ইনহেলার করে নিলে আমাদের হিলফুল হয়ে যাবে। ভাই আসতে ভাই চারিপাশ থেকে মারে।
যে এইটারে মারার চেষ্টা করি, যেটা কাছে আছে এইটারে আগে মারার চেষ্টা করি। নিচ থেকে মনে করেন যে আর একজন মারতেছে, সেটা প্রচুর পরিমাণে ড্যামেজ দিচ্ছে। তো এইখান থেকে ওর মাথার পরে একটা টমেটো মারি, মাথার পরে ভাই মরে যাস মরে যাস। আরে ভাই দুশো তিনের খাইছে, তার মানে তো মরে যাওয়ার কথা। ও সোনিয়া ক্যারেক্টার ছিল, সমস্যা নাই। এই সাইডে আর কোনো পাবলিক নাই। আমরা এখন এর থেকে কিছু লুট নেই, হালকা পাতলা লুট আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে। কিন্তু ভাই প্লেয়ার নিচের থেকে যেটা মারছে ওইটারে ভাই এখনো দেখতে পারিনি। নিচে থেকে ভাই ঘরের ভিতর থেকে মারে না কই থেকে মারে এটাই তো খুঁজে পাই না। রে ভাই ওই যে বেড়ার কভারে দেখছেন ভাই, বেড়ার কভারে রয়েছে। অ্যান্ড দেখা যাক, প্লেয়ারটা কিন্তু নিচে থেকে ভাই প্রচুর পরিমাণে ড্যামেজ দিচ্ছে। ওইটাকে মারার চেষ্টা করি, দেখা যাক ওইটাকে মারতে পারি কিনা, দেখা যাক কি হয়। আর যারা ভাই এখনো ভিডিওটা লাইক করেননি লাইক করে দেন। এটা গাড়ি নিয়ে ভাগছে কিন্তু, এটা গাড়ি নিয়ে যাচ্ছে, চলে যাক। এটা নিচ থেকে ওই পাবলিকটা আছে যেটা লাস্ট পাবলিক, এটার ওয়ান ট্যাপ মারার চেষ্টা। আর ভাই তাও বডি লাগে দেখছেন কাজ ভাই। এন্ড দেখা যাক এই ম্যাচটা ভুইয়া নিতে পারি কি। এন্ড এটা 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 রয়েছে নিচে, এটা এটার মাথার পরে পড়বে ভাই, মাথার পর উনপঞ্চাশ খাইছে। দেখা যাক এটারে মারতে পারি কি। উনপঞ্চাশ আর এটা ওই ওরে ভাই প্রচুর পরিমাণে ভেস পর্যন্ত ছিঁড়ে গেছে। এটা একটা মেডকিট করে নিই, মেডকিট করে হিল ফুল করি। এইতে আবার পেছন থেকে বোম মারে। এই সাইডে ওই প্লেয়ারটা কিন্তু আস্তে আস্তে উপর সাইডে চলে আসে, এই ওই নিচের পাবলিকটা। এইটার পরে দেখা যাক বোম হামলা করতে পারি কি। এটা বোম মারছি, আমি নব্বই খাইছে। আর একটা মারি, ওই ড্যামেজ ভাই, এটা ড্যামেজ খাইনি, ফার্স্ট টাইমটা ড্যামেজ খাইছে, সেকেন্ড টাইমটা ড্যামেজ খাইনি। আর একটা মারি, ওইটা কিন্তু ওই সাইডে। আর ভাই দুই সাইডে দুইটা, আর আমি কিন্তু মাঝখানে, দুই সাইডে দুইটা। এন্ড এটা নিচের এই পাবলিকটা, এই পাবলিকটা এই সাইডে চলে যায়, যাক দুইজন এক সাইডে হোক তাহলে ভালো হবে ভাই, নাই দুই সাইডতে মার খেলে হবে না। ভাই বোম মারে, ক্যারেক্টারটা মারে দিই, একটা ক্যারেক্টার পাইছি ওই ক্যারেক্টারটা মারে দিই। ওইটা কিন্তু আসে আমার কাছে ভাই, দুইটা মিলে ধরছে। আর একটু সাইডে যাওয়া লাগবে। যাক একটা মারা গেছে আর একটা আছে। ম্যাচ ভাই ভুইয়া ভুইয়া নিতে পারি কি দেখি। স্লো ম্যাচ, তো এখানে রয়েছে, ড্যামেজের চেষ্টা হয় না। ওর এখানে আটকাই দিতে পারি কি দেখি, আটকানো তো যায় না। তাহলে আসো বাবা, আসো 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 ভাই মরে, ও ভাই ও মরছে, আমিও ডাউন হয়েছি। তো ভাই ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর এরপরে ভাই তোমাদের তোমাদের মতন ভিডিও চাইবো, তোমরা চ্যালেঞ্জ টাইমের কী ধরনের চ্যালেঞ্জ টাইমের ভিডিও চাও কমেন্টে বলে যাবা। আর নতুন ভিডিও শীঘ্রই নিয়ে আসবো।